এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা এর আগে হ্যান্ড পলিশ দিয়েছিলাম, আজকে হচ্ছে লেকার পলিশ সহকারে আপনাদের সামনে তুলে ধরলাম। এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ আলগা কেটে কেটে কাঠগুলো কেটে এখানে লাগানো হয়েছে। আসলে সলিডের সৌন্দর্য আলাদা, ডিপের সৌন্দর্য আলাদা, যার যেরকম ভালো লাগে। অনেকে ডিপ পছন্দ করেন, অনেকে সলিড পছন্দ করেন। ঝুমকা ড্রেসিং table বলি, দুই পাশে এরকম ছোট ছোট গাছ কেটে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে একটা গাছ লাগানো হয়েছে। মানে মোট কথা এখানে যারা খুব আস্ত গাছ পছন্দ করেন একটু ডিজাইন করে বসিয়ে দেওয়া হয়েছে, একটু ইউনিক করার চেষ্টা করেছি আমরা। পাল্লার সামনের যে অংশগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন কত অসাধারণ লাগতেছে, খুবই চমৎকার। এই জিনিসটাকে আমরা খোদাই করেছি এবং এই আঁচলটাকে খোদাই করেছি এবং এই আঁচলটাকে আমরা আলগা লাগিয়ে দিয়েছি। কেউ যদি আপনারা চান এখানেও আপনারা আলগা লাগাবেন, সেক্ষেত্রেও পসিবল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুকটাকে লাইক করেননি এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের ফেসবুকটাকে একটি লাইক, একটি শেয়ার, একটি করে এবং একটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু অগ্রসর হওয়ার সুযোগ করে দিবেন। তাতে করে আমরা যে প্রায় সময় আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন আপনাদের জন্য তুলে ধরি, এই প্রোডাক্টগুলোর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। যদি আপনারা একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব না করেন তাতে করে আমাদের একটু ইন্সপায়ার হই না, আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরি ওটার মধ্যে একটা মজা আসে না। আপনারা যখন করবেন, আপনারা যখন ভালোবাসা দিবেন, তাতে করে আমরা একটু ইন্সপায়ার হব। তো আজকে দুই হাজার বাইশের একটি সেট, বেডরুম সেট আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো এটা কেমন হলো অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সামনে এটার গুণগত মান, এটার price এবং এটা কোথায় যাচ্ছে আমরা আপনাদের সামনে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে ফাতেমা খাতুন, উনি আমাদের কাছ থেকে প্রায় কয়েকদিন আগে উনি আমাদের কাছ থেকে অনেকদিন যাবৎ ফলো করেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, উনি অনেকদিন যাবৎ ফলো করেন। ফাইনালি কয়েকদিন আগে আসছেন উনি। এই আমরা ওনার কাছে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। যাবে হচ্ছে দোহার নবাবগঞ্জ যাবে। উনি ওনার মাকে নিয়ে আসছিলেন। তো এই প্রোডাক্টগুলো video করার জন্য উনি বলেছিলেন, এর জন্য আমরা ওনাকে ওনার প্রোডাক্টগুলো আমরা video করে আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রথমে দেখাবো হচ্ছে আমাদের পাইপ খাট বলি, বাম্বু খাট বলি, আঁচল খাট বলি। সাধারণত এটা আমরা আঁচল ঝুমকা খাট বলি। হ্যাঁ, অনেক সময় এক এক নাম দিয়ে থাকি। আজকে হচ্ছে আমরা ঝুমকা দিয়ে আমরা শুরু করব। সেটা হচ্ছে ঝুমকার মতো বিভিন্ন জায়গায় এরকম ঝুমকার মতো দেওয়া, এর জন্য এটাকে আমরা ঝুমকা খাট বলি। অনেকে পাইপ খাট বলে, অনেকে পিলার খাট বলে, এক একজন এক এক নাম দিয়ে থাকে। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা এর আগে হ্যান্ড পলিশ দিয়েছিলাম, আজকে হচ্ছে লেকার পলিশ সহকারে আপনাদের সামনে তুলে ধরলাম। এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ আলগা কেটে কেটে কাঠগুলো কেটে এখানে লাগানো হয়েছে। আসলে সলিডের সৌন্দর্য আলাদা, ডিপের সৌন্দর্য আলাদা, যার যেরকম ভালো লাগে। অনেকে ডিপ পছন্দ করেন, অনেকে সলিড পছন্দ করেন। এই যে ঝুমকাগুলো দেখেন কত সুন্দর করে এই ঝুমকাগুলো নিচের দিকে নেমেছে এবং মাঝখানে এই যে মানে বিভিন্ন অলংকারের মতো আর কি, বিভিন্ন মনে হচ্ছে যে বিভিন্ন জায়গায় অলংকারগুলো এরকম লাগিয়ে দেওয়া হয়েছে।
তো এই দুই পাশে হচ্ছে এরকম মোটা মোটা গাছ থেকে কেটে এই জিনিসগুলো লাগানো হয়েছে এবং এই গাছটা সম্পূর্ণ কিন্তু আলাদা, হ্যাঁ, এটা কোনো জোড়া না, এই কাঠটা হচ্ছে সম্পূর্ণ একটা গাছটাকে কেটে এটাকে টোন করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। সেম এই পাশটাও, পায়ের পাখাটাও কাঠটাকে কেটে টোন করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং দুই পাশে দুটি ছোট ছোট গাছ কেটে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই লেকার পলিশ সহকারে ফুল বক্সের দুই হাজার বাইশের এই আঁচল খাটটি যদি আমাদের কাছ থেকে ফারদিন ফার্নিচারের কাছ থেকে ক্রয় করতে চান, তো এই খাটটির price হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই অসাধারণ একটি খাট আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে এটার আদলেই ড্রেসিং table করা, এটাকে মানে ঝুমকা ড্রেসিং table বলি। দুই পাশে এরকম ছোট ছোট গাছ কেটে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে একটা গাছ লাগানো হয়েছে। মানে মোট কথা এখানে যারা খুব আস্ত গাছ পছন্দ করেন একটু ডিজাইন করে বসিয়ে দেওয়া হয়েছে, একটু ইউনিক করার চেষ্টা করেছি আমরা। আপনাদের কতটুকু ভালো লাগবে জানি না, আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য। সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে হচ্ছে গামারি, এটার ভিতরে এগুলো হচ্ছে গামারি দেওয়া, হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে গামারি দেওয়া। আর এখানে আমরা তিনটি ডয়ার অ্যাজ ইউজুয়াল ডয়ার দিয়েছি, এখানে তিনটি ডয়ার, এই উপরে একটি নিচে একটি, হ্যাঁ, এই তিনটি ডয়ার। তো এই ড্রেসিং টেবিলে আরও বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এই যে ছোট ছোট ফুলগুলো এখানে আমরা গাছের মাঝখানে মাঝখানে এরকম খোদাই করে ফুলগুলো আমরা দিয়ে দিয়েছি। এবং এই যে এখানেও যে গাছগুলো লাগিয়ে দিয়েছি, এখানে একটি ফুল, এখানে একটি ফুল, এবং এই যে উপরে ছোট ছোট গাছগুলো কেটে আমরা এরকম টোন করে বসিয়ে দিয়েছি। এই দেখেন ঝুমকাগুলো আলগা লাগিয়ে দিয়েছি, এগুলো সম্পূর্ণ এগুলো টোন করা, হ্যাঁ, এগুলো এরকম কাঠটাকে এরকম টোন করে করে এখানে আমরা বসিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে সবার ভালো লাগা তো একরকম লাগবে না, আমরা চেষ্টা করি আপনাদের সামনে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সময় তুলে ধরার। হয়তোবা আপনি এরকম পছন্দ করতেছেন না, আরেকজনের ভালো লাগতেছে, তো যার যেরকম রুচি। তো এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই ড্রেসিং টেবিলের লেখার সহকারে ড্রেসিং table price হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের almirah। সম্পূর্ণ চিটাগাং সেগুনের almirah, এটা হচ্ছে এই তিনটার আদলে এটা করা, দুইটার আদলেই করা, খাটের আদলে করা। আপনারা যদি কেউ যদি আপনারা ভিতরে যদি সেগুন দিতে চান তখন আপনারা সেগুন দিতে পারবেন। কেউ যদি আপনারা এখানে হচ্ছে আমাদের হুম ভিতরে সম্পূর্ণ আমরা এটা সেগুন দিয়ে করেছি, হুম ভিতরে সম্পূর্ণ সেগুন দিয়ে করেছি। এটা সাধারণত আমরা গামারি হয়ে থাকে, তো উনি আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেগুন সহকারে নিয়েছেন। সেগুন যখন আপনি করবেন, ভিতরে বাইরে সেগুন করবেন, তখন প্রাইসটাও বেড়ে যাবে। এগুলো সেগুন, এগুলো সেগুন, সম্পূর্ণ এভরিথিং সব কিছু এখানে এগুলো সেগুন। তো সেগুনের প্রাইসটা তখন একটু বেড়ে যাবে। তো এটার সাধারণত এটা আমাদের price হচ্ছে লেকার সহকারে price হচ্ছে পঁচাত্তর হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই লেকার সহকারে ক্রয় করতে পারবেন। তারপর হচ্ছে এটা যদি আপনি আমাদের কাছ থেকে সেগুন সহকারে কিনেন সেক্ষেত্রে পনেরো হাজার টাকা অ্যাড হবে, তখন price হবে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে আপনি ভিতর বাইরে সেগুন সহকারে আমাদের কাছ থেকে এই থ্রি পার্টের almirah আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো এটার বিশেষত্ব হচ্ছে এটাও ছোট ছোট গাছ থেকে এরকম কেটে কেটে অর্ধেক করে করে এরকম গাছগুলো আমরা লাগিয়ে দিয়েছি। এবং এটা ডিজাইনগুলো আপনি দেখেন, পাল্লার সামনের যে অংশগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন কত অসাধারণ লাগতেছে, খুবই চমৎকার। এই জিনিসটাকে আমরা খোদাই করেছি এবং এই আঁচলটাকে খোদাই করেছি এবং এই আঁচলটাকে আমরা আলগা লাগিয়ে দিয়েছি। কেউ যদি আপনারা চান এখানেও আপনারা আলগা লাগাবেন, সেক্ষেত্রেও পসিবল। তো এই চমৎকার ডিজাইনের দুই হাজার বাইশের আঁচল almirah যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান লেকার সহকারে, সেই ক্ষেত্রে price হচ্ছে নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই লেকার সহকারে ক্রয় করতে পারবেন। আর যদি আপনি আমাদের কাছ থেকে যদি শুধু গামারি দিয়ে কিনতে চান সেই ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আর একটু সহজ করে যদি বুঝতে চান, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আল্লাহ হাফেজ।